নিন।
আপনার চাকরানি তো বেশ ভালো কথা বলতে জানে মিসেস চৌধুরী।
আজকালকার চাকরানিগুলোর যা বেয়াদব হয়েছে না, শুধু আগ বাড়িয়ে কথা বলে।
এই, তুমি যাও এখান থেকে।
এরকম জোয়ান কাজের মেয়ে বাসায় রাখা ঠিক না।
Hi aunty, how are you aunty?
O good, তোর ড্রেসটা তো ফাইন।
Thank you.
শুধু ড্রেস বলছো কেন, ওর সবকিছুই ফ্যান্টাস্টিক।
ওকে দেখে মনেই হয় না ও এ দেশের মেয়ে।
সেটা কি খুব একটা গর্বের কথা? সব মানুষেরই পোশাকে, আচার আচরণে, জীবনযাপনে নিজের দেশের পরিচয় নিয়ে বাঁচা এবং তাই নিয়েই গর্ব করা উচিত।
Nonsense! You does not know the value of the dressing up.
ভুল ইংরেজিতে কথা বলো না অনিন্দা।
ভুল? কিসের ভুল? পোশাক হচ্ছে সৌন্দর্যের প্রতীক। Dress sign of beautiful.
হলো না, আপনার ইংরেজিটাও ঠিক হলো না।
কোথা থেকে একটা চাকরানি এনে বাড়িতে ঢুকিয়েছেন? She is like a guest, একটা ভূত।
এই যে এইমাত্র যে ইংরেজিটা বললেন, এটাও ভুল।
ওই মাম্মি, কি হয়েছে?
যা হবার তাই হয়েছে। এই অশিক্ষিত আনকালচার মেয়ে এ বাড়ির সবার নাক কান কেটে দিয়েছে। এই সমস্ত নামি দামি অতিথিদের অশিক্ষিত বলে অপমান করেছে।
How silly! তোমার এই মহিলা আমাদের ইংরেজি শেখাতে এসেছে।
Sorry, I am extremely sorry. আপনারা বসুন। হাসি, তুমি ওনাদের কাছে ক্ষমা চাও।
ক্ষমা চাওয়ার মতো কোনো অন্যায় আমি করিনি,
একশো বার করেছো, তুমি আমাদের ইংরেজিকে ভুল বলেছো।
যা সত্যি আমি তাই বলেছি।
Shut up! গ্রাম্য অশিক্ষিত, আবার মুখে মুখে কথা। এক থাপ।
How dare you? How dare you? Is this what your parents have taught you over the years? Is this what you call modernism? Is this culture? Is this decency? You, you with all your wealth, your fine clothes, your glittering jewelry are nothing. Nothing as far as I am concerned. You're nothing but a heap of courteous refuge. I pity you. I pity you not because you speak wrong English. I pity you because you do not even know yourselves. ইংরেজিতে কথা বলতেই হবে তার কোনো মানে নেই, কিন্তু যদি বলতেই হয় তবে তা শুদ্ধভাবেই বলা উচিত। তুমি কি বলেছিলে? তুমি বলেছিলে you does not know the value of this dressing up. এটা ভুল। তোমার বলা উচিত ছিল you do not know the value of this dress.
Missus Jabbar বলেছিলেন dress is sign of beautiful, ওটা হবে dress is the symbol of beauty. R Missus Kibria, she is like a guest, ওটা গেস্ট হবে না, হবে গোস্ট। গেস্ট মানে মেহমান আর গোস্ট মানে ভূত। শিক্ষিত পরিবারে কোনোদিন নিজের বাড়ির বউকে বাড়ির চাকরানি হিসেবে পরিচয় দেয় না। আপনি আমার শাশুড়ি, আমার মা। মা হয়ে মেয়েকে এত অপমান কেউ কোনোদিন করেনি। শিক্ষিত পরিবারের মেয়েরা কখনো বড় ভাইয়ের বউয়ের গায়ে হাত তোলে না। আর শোনো, যাকে তুমি এতদিন ধরে গ্রাম্য আনকালচার্ড খ্যাত বলে এসেছো, এই আমি, ফর your information, আমি একজন গ্রাজুয়েট এবং তাও প্রথম বিভাগে। একজন মানুষকে তার যোগ্যতা দিয়ে যাচাই করতে শিখুন, বাইরেরটা খোলস, ওটা দিয়ে ছোট বড় বিচার করা যায় না। মানুষের ভেতরের সৌন্দর্য চিরদিনের, বাইরেরটা সাময়িক।